লিওনেল আন্দ্রেস মেসি ফুটবল দুনিয়ার এক জীবন্ত কিংবদন্তি, যিনি শুধু গোল নয়, মানুষের হৃদয়ও জয় করে নিয়েছেন। উনিশশো সাতাশি সালের চব্বিশ জুন আর্জেন্টিনার রোজারিও শহরে জন্ম নেওয়া ছোট্ট ছেলেটি একদিন বিশ্বের সেরা ফুটবলার হবেন, এটা তখন কেউই ভাবেনি। শৈশবে মেসি ছিলেন খুব শান্ত স্বভাবের, কিন্তু ফুটবল ছিল তার জীবনের শ্বাস। পাঁচ বছর বয়সে তিনি স্থানীয় ক্লাব গ্রান্ডোলিতে খেলা শুরু করেন এবং মাত্র আট বছর বয়সে যোগ দেন নিউওয়েলস ওল্ড বয়েজে। এখানেই প্রথম দেখা যায় তার ফুটবল ম্যাজিক। কিন্তু বড় সমস্যার মুখোমুখি হতে হয় তাকে, গ্রোথ হরমোনের ঘাটতি। চিকিৎসার খরচ পরিবারের পক্ষে বহন করা কঠিন হয়ে পড়েছিল। এই সময়েই জীবনে আসে বড় পরিবর্তন। বার্সেলোনার স্কাউটরা মেসির প্রতিভা দেখে মুগ্ধ হয়ে তাকে ট্রায়ালে ডাকে এবং মাত্র ১৩ বছর বয়সেই মেসি চলে আসেন স্পেনে। বার্সেলোনা মেসির চিকিৎসার দায়িত্ব নেয় আর মেসি প্রতিদানে দেয় ইতিহাস, অসংখ্য গোল, অসংখ্য শিরোপা। দু হাজার চার সালে বার্সেলোনার হয়ে প্রথম ম্যাচ খেলেন তিনি। এরপরেই শুরু হয় তার জাদুকরী ফুটবল যাত্রা। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ, ক্লাব বিশ্বকাপ, কোপা দেলরে, যেখানে খেলেছেন সেখানেই আলো ছড়িয়েছেন। মেসির পায়ের জাদু, ড্রিবলিং, ফিনিশিং সবাইকে করে দিয়েছে মোহাবিষ্ট। ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে তার প্রতিদ্বন্দ্বিতা ফুটবল ইতিহাসের সেরা পেজ তৈরি করেছে। তবে মেসি ছিলেন দলবদ্ধ খেলোয়াড়, চুপচাপ নিজের কাজ করতেন, গোল, অ্যাসিস্ট আর জাদুর প্রদর্শনী। দু হাজার একুশ সালে ক্লাবের আর্থিক সমস্যার কারণে মেসিকে বিদায় নিতে হয় তার প্রিয় বার্সেলোনা থেকে। এরপর তিনি যোগ দেন পিএসজিতে এবং সেখানে দুটি মৌসুম কাটিয়ে দু হাজার তেইশ সালে চলে আসেন ইন্টার মায়ামিতে।